তাদের মূলত লক্ষ্য ওয়াকাফ সম্পদকে সম্পূর্ণভাবে দখল করে নিয়ে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকাগুলোকে শেষ করে দেবার একটা পরিকল্পনা তারা করছে। শুনছেন? যে আইনটা করেছে, একদিকে যেমন আমাদের ধর্মের বিরুদ্ধে, অপরদিকে সংবিধানের বিরুদ্ধে। সংবিধান ইজাজত দেয় না কারো ধর্মের উপরে, ধর্মের সম্পদের উপর হস্তক্ষেপ করা। আজকে সেই কাজ করছে। তাই আপনাদের সবাইকে বলবো, আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত জান দিয়ে হলেও, সবকিছু কোরবান করে হলেও কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতেই হবে। যদি লড়াই না করে, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী তার মধ্যে ঈমান জোরে বলো থাকবে না। কথা মাথায় থাকবে। দ্বিতীয় নম্বর, এই লড়াই করতে গিয়ে কেউ যদি আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের পক্ষপাতিত্ব নেয়, তাকে আমরা আপন মনে করব না দুশ্মন মনে করব? জোরে বলো। যেমন আমাদের রাজ্য সরকার, আমরা লড়াই করছি কেন্দ্র সরকারের বিরুদ্ধে, হঠাৎ করে তিনি বললেন আমার বাংলায় ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। এই বাংলা কি ওনার জমিদারি নাকি, ব্যক্তিগত নাকি? হ্যাঁ? আরে লড়াইটা কেন্দ্রের বিরুদ্ধে, তা আপনি কেন বলছেন করা যাবে না? কথা আপনারা শুনেছেন না শোনেননি? উপরন্ত বলেছে দিল্লি চলে যাও। আবার এটাও বলেছে কেউ যদি এই বাংলায় ওয়াকাফ নিয়ে আন্দোলন করে, তা আমার আমি তার সবচেয়ে বড় দুশ্মন হব। তাহলে আমি মসজিদ নিয়ে কথা বলবো, মাদ্রাসা নিয়ে কথা বলবো, কেন্দ্র রাজ্য সরকার বলছে তিনি আমার দুশ্মন হবে। এখন বলুন, আল্লাহর জাহান্নামে যাওয়া পছন্দ করবে না রাজ্য সরকারের সঙ্গে দুশ্মনী করাটা পছন্দ করবে? হাজার বলে। তাহলে আজকে লড়াই কেন্দ্র সরকারের বিরুদ্ধে হবে, সে মসজিদ ভাঙছে আমরা রুখবো, রাজ্য সরকার বলছে না রুকা যাবে না। তাহলে এও মসজিদ মাদ্রাসার দুশ্মন হ্যাঁ কি না? তারা বিশ্বাস করেন দুশ্মন, হাত তুলে শান্তি দেন, হাত লম্বা করে করেন। এ কত সত্য তো? তাহলে বলুন হাত নামান, বাংলায় ওয়াকাফ নিয়ে আন্দোলন হবে না হবে না? আগামী দিন আমি কলিকাতায় ডাকবো, খবর পেলে গাড়ির পয়সা খরচ করে যেতে কারা রাজি আছেন হাত তুলে দেখান, ধোকা দেবেন না তো? হাত নামান। তাহলে মনে রাখবেন, কেন্দ্র সরকার যেমন ইসলামের দুশ্মন, ও প্রকাশ্য দুশ্মন, ওকে চেনা যায়, ওকে সাপোর্ট করা যেমন ইসলামের আইন অনুযায়ী চলবে না, হারাম। ঠিক রাজ্য সরকারও নাক গলিয়ে প্রমাণ করে দিয়েছে আমিও ইসলামের দুশ্মন, তাই একেও সাপোর্ট করা চলবে না, হারাম। শুনছেন? এবারে রাজ্য সরকারের তো অনেক ভাড়াটিয়া মুফতি মৌলানা আলেম আছে। রাজ্য সরকার যদি মনে করে আপনি আপনার ভাড়াটিয়া মুফতি মৌলানা নিয়ে একটা ডিবেটের ডাক দিন, আমি সেখানে আসতে রাজি আছি, আমি প্রমাণ করে দেবো আপনাকে সাপোর্ট করলে ইমান থাকবে না।
শুনছেন না শোনেন না? হ্যাঁ, আপনি যে ভুলটা করেছেন যদি স্বীকার করে নেন যে আমার ওটা বলা উচিত হয়নি, আমি ফিরিয়ে নিলাম কথা, তাহলে রুজি রুটির ব্যাপার, চাকরি বাকরির ব্যাপার, দুনিয়াদারির ব্যাপার, কে কাকে ভোট দেবে না দেবে সব নিজের নিজের ব্যাপার। কিন্তু আপনি আমার ধর্মের উপরে আঘাত দিয়েছেন। শুনছেন না শোনেন? হ্যাঁ, মাথায় থাকবে। অতএব আমরা ব্যবসা করবো সবার সাথে, কারবার করবো সবার সাথে, দল করবো সবার সাথে, উঠা বসা সবার সাথে, হিন্দু হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, পাঞ্জাবি হোক, সবাই মানুষ, সবাই ভাই ভাই মিলেমিশে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে আমার ধর্মের উপরে আঘাত না করবে। আর ধর্মের উপরে যদি আঘাত করে, যদি মুসলমান হয় তার সাথে মিশবো না, অমুসলিম যদি আমার ধর্মের উপরে আঘাত না করে তার সাথে বন্ধুত্ব করব, কিন্তু মুনাফিক মুসলমানের সঙ্গে করবো না। শুনছেন তো নাকি? আমার কথা কি ভুল বুঝলেন নাকি? কোন মুসলিম সে যদি আমার ধর্মের দুশ্মন হয়, ও মুনাফিক, ওর সাথে ব্যবসা বাণিজ্য লেনদেন করা যাবে না। শুনছেন? কিন্তু একটা অমুসলিম আমার ধর্ম মানে না, সে ভুল করছে কি ঠিক করছে আল্লাহ জবাব দেবে। কিন্তু মানুষ হিসাবে মানুষ আমরা একে অপরে মিলেমিশে থাকবো না থাকবো না? হ্যাঁ, অতএব ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ভালোবাসবো যতক্ষণ তুমি আমার নবীর দ্বীনের উপরে আঘাত। তাহলে কেন্দ্র সরকারকে প্রতিবাদ হবে না হবে না? তাহলে রাজ্য সরকারের প্রতিবাদ, হ্যাঁ, এটা মাথায় থাকবে তো? হ্যাঁ, কথা শেষ। মনে রাখবেন, যেখানেই যাই ওয়াকাফ নিয়ে কথা আমাকে বলতেই হবে, এটা ধর্মের বিষয়। হ্যাঁ, ঠিক না বেঠিক?
ঠিক।
হ্যাঁ, তুমি আমার ধর্মে আঘাত দিলে কেন? তুমি রাজনীতি করছো, করবে যাও, তুমি লোকের চাকরি দেবে কি দেবে না চাকরিজীবীরা তোমার সঙ্গে বুঝে নেবে। তুমি মানুষের রুজি রুটির কারখানা করবে কি করবে না জনগণ বুঝে নেবে। শুনছেন না শোনেন না? আমি ধর্মগুরু এসে ধর্ম সবাই তোমাদের বিরুদ্ধে কিচ্ছু বলতে যাব না। এবার দেশের নাগরিক হিসাবে আমার একটা ভোট আছে না? না, আমার ভোটটা যতদিন বাঁচবো নওশাদের পক্ষেই থাকবে। কথা শুনছেন না শোনেন না? এটা আমার স্বাধীনতা। কিন্তু আমি জলসায় এসে কোন দলের বিরুদ্ধে বলতে যাব না। কিন্তু তোমরা যদি দলের নামে, রাজনীতির নামে আমার মসজিদ মাদ্রাসা মিটাও, তাহলে নবিয়ানা মেম্বারে বসে মসজিদের খুতবায় দাঁড়িয়ে আমি প্রতিবাদ করব, হ্যাঁ কি না? আওয়াজ তুলে বলো, করা দরকার আছে না? মুসলিম দাড়ি টুপি নামের আগে মোহাম্মদ রাখলে হয় না। মনে রাখবেন, শেষ কথা, যে আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকে ও আলেম হক নয়। হক আলেমের সঙ্গে জালিম শাসকের সম্পর্ক থাকতে পারে না। এটা দ্বিতীয় নম্বর কথা, আপন জন ছাড়া পিঠে কেউ আঘাত করতে, অতএব মুসলিম, তোমার আমার ক্ষতি যুগে যুগে তোমার আমার কওমের গাদ্দারদের জন্যই হয়েছে। গাদ্দার ছিল, গাদ্দার ছিল, গাদ্দার ছিল। তাই যারা ইসলামের দুশ্মন, এদের হয়ে যদি কোনো মুসলমান দাঁড়ায় বা প্রচার করে, জানবে সে গাদ্দার ছাড়া অন্য কিচ্ছু নয়। কি বলছো? কোপন দাম কুড়ি বস্তা মাটি, আরাবুল সাইফুল দুজনে মিলে চল্লিশ বস্তা মাটি, ফকির আলী পাঁচ হাজার আসেন। একজন চাচিমা অসুস্থ, পাঁচশো টাকা দিয়ে সুস্থ আল্লাহ দান করবেন। আল্লাহুম্মা বলুন ভাইয়েরা, আমার কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেয়েছে?